সাম্প্রদায়িক কোনো ধরনের চলবে না। আমরা সবই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা দলমত নির্বিশেষে সবাই এক হয়ে আমরা লড়াই করব।
নিলামবাজার থেকে বিজেপিকে উৎখাতের ডাক এসইউসিআই কমিউনিস্ট পার্টির। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের আওতাধীন 15 নম্বর নিলামবাজার জেলা পরিষদ আসন দখল করতে মাঠে চষে বেড়াচ্ছেন এসইউসিআই কমিউনিস্ট পার্টির মনোনীত প্রার্থী তথা প্রাক্তন শিক্ষক প্রদ্যুৎ চন্দ্র দাস। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, ডিলিমিটেশনের নামে প্রতিটা ওয়ার্ডে গাঁও পঞ্চায়েত এবং জেলা পরিষদের সমষ্টি ছিন্ন ভিন্ন করা হয়েছে। একই গ্রামের ভোটারদের তিন চার ভাগে বিভক্ত করে তিন চারটি ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। কোথাও ভোট কেন্দ্রের দূরত্ব প্রায় 100-200 মিটার, আবার কোথাও ভোট কেন্দ্রের দূরত্ব 3-4 কিলোমিটার। এতে মহিলা, বয়স্ক লোকেরা তীব্র ভোগান্তির শিকার হয়েছেন। ডিলিমিটেশনের পর জনগণকে এভাবে চরম ভোগান্তি, দুর্দশার মুখে ঠেলে দেওয়ার পিছনে দালাল চক্র কাজ করছে। এটি আপনাদের কাছে এখন জলের মতো পরিষ্কার। তাই ব্যালট পেপারের মাধ্যমে বিজেপিকে মোক্ষম জবাব দেবেন জনগণ। এছাড়াও নিলামবাজারের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে লাভ জিহাদের নামে ঘটে যাওয়া একটা ঘটনায় নিলামবাজার জেলা পরিষদের বিজেপি প্রার্থী অভিজিৎ রায়ের বিরুদ্ধে দালালি করে 5 থেকে 10 লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। এদিন সাংবাদিক সম্মেলনে তিনি নিলামবাজার জেলা পরিষদ সমষ্টির বিজেপি প্রার্থী অভিজিৎ রায়ের বিরুদ্ধে দালালির অভিযোগ এনে বলেন, এরা লাভ জিহাদের ঘটনাকে পুঁজি করে দালালি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এদের মতো দুর্নীতিগ্রস্তদের পঞ্চায়েত ক্ষমতা দেওয়া মানে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আরও অভিযোগ করে বলেন, শাসক দল যদি এমন দুর্নীতিগ্রস্ত চরিত্রহীনদের প্রার্থী করে, তাহলে সাধারণ মানুষের ন্যায্য অধিকার মার খাবে। তাই দুর্নীতিবাজ ও অপকর্মে লিপ্ত প্রার্থীদের বাদ দিয়ে যোগ্য এসইউসিআই কমিউনিস্ট পার্টির প্রার্থীদের জয়যুক্ত করাই হবে প্রকৃত গণতন্ত্রের বিজয়।
এই মেসেজটা দেওয়া যে আজকে একটা রাষ্ট্রীয় দল Socialist Unity Centre of India Communist Party, তারা যে আজকের সামাজিক প্রেক্ষাপটে আজকে আমাদের নির্বাচন তারা দল থেকে মনোনীত করেছে যে নিলামবাজার 15 নম্বর নিলামবাজার জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তো আমি একজন রিটায়ার্ড টিচার। আমাকে আজকের এই যে সামাজিক বা সাম্প্রদায়িক যে ভারসাম্য যেগুলা বিনষ্ট হচ্ছে আজকের দিনে, এগুলাকে ব্যালেন্স করার জন্য আমাকে আজকে আমার দল মনোনীত করেছে। এবং আমি চাইব যে যে কোনো অবস্থায় এই অঞ্চলের সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, অটুট থাকে, এটাই আমার মুখ্য উদ্দেশ্য। এবং প্রত্যেক এলাকার যাতে সম বিকাশ, সম উন্নয়ন সেটা হয়, এটাই আমার মুখ্য উদ্দেশ্য।
এবং নিলামবাজার, বিশেষ করে নিলামবাজার জেলা পরিষদ সমষ্টিতে বা দক্ষিণ করিমগঞ্জ জেলা যে বিধানসভা সমষ্টির যে নিলামবাজার একটা গুরুত্বপূর্ণ যে একটা জায়গা, এই জায়গা থেকে যে মেসেজটা যায় যে এখানে সাম্প্রদায়িক রাজনীতি বা সাম্প্রদায়িক কোনো ধরনের চলবে না। আমরা সবই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা দলমত নির্বিশেষে সবাই এক হয়ে আমরা লড়াই করব। এই লড়াইয়ের ময়দানে আমি আজকে এখান থেকে সবাইকে এই মেসেজটা দিতে চাই যে আপনারা আসুন আমাদের সঙ্গে, আমার দলের সঙ্গে আসুন, আমরা সবাই মিলে যাতে এই লড়াই যাতে আমরা জয় করতে পারি, এটাই আমার মুখ্য উদ্দেশ্য। সম্বন্ধে আমি বলতে চাই যে ওরা তো এই উদ্দেশ্য নিয়েই এই কিছুদিন আগে যেগুলো ডিলিমিটেশন যেগুলো হয়েছে, এলাকা ডিলিমিটেশন হয়েছে, এখান থেকে তারা বাছাই বাছাই করে সংখ্যালঘু মানুষদেরকে একটা সাইড করে দিয়েছে এবং সংখ্যাগুরু মানুষদেরকে এই নিলামবাজার জেলা পরিষদ সমষ্টির মধ্যে অন্তর্ভুক্ত করে তাকে জিতার যেটা পরিকল্পনা করেছে। আমার উদ্দেশ্য হলো যে তারা যতই নিজেদের মধ্যে এই মনোভাব নেউক না কেন, সেই পরিকল্পনা করুক না কেন, সেটাকে ভেস্তে দেওয়া। এবং আমি আজকে বিগত 4-5 দিন থেকে যে জনমানুষের মধ্যে যে আমার প্রচার বা আমি যে আমার প্রচার অভিযান চালিয়েছি, যে মানুষের সঙ্গে যে সম্পর্ক স্থাপন করেছি, এখান থেকে অভূতপূর্ব আমি সাড়া পেয়েছি, বিশেষ করে সংখ্যাগুরু হিন্দু মানুষের কাছ থেকে। এবং ব্যক্তিগতভাবে আমি দেখেছি যে এখানের যে জেলা পরিষদ প্রার্থী, বিজেপির যে জেলা পরিষদ প্রার্থী, যদিও বা বিজেপির হয়তো তত অ্যান্টি ইনকামবেন্সি নেই, কিন্তু প্রার্থীর যথেষ্ট ধরনের অ্যান্টি ইনকামবেন্সি চলছে। প্রার্থীর যে এখানে দুর্নীতি, যেটা বিভিন্ন ভাইরাল হচ্ছে, এটা নিয়ে যেদিকেই যাচ্ছি, বিজেপির মানুষের ওরাই বিক্ষুব্ধ হচ্ছে, ওরাই ভাবছে যে আমরা একটা ভোট দেওয়ার জায়গা পেলাম। অনেকেই ভাবছে, আমাকে সরাসরি বলছে যে এতদিন আমরা ভাবছি যে জেলা পরিষদে আমরা ভোট দেবো না, উপযুক্ত প্রার্থী নেই। এখন আমরা একজন রিটায়ার্ড এরকম শিক্ষক পেয়েছি যার কোনো দাগ নেই। আর ভেরি স্বাভাবিক কথাই, আমরা চাকরি করেছি, আমাদের তো দাগের কোনো প্রশ্নই আসে না। আমরা সেই রাজনীতিতে, সেই সক্রিয় রাজনীতিতে ছিলামও না এতদিন। তো ওনার এই পরিকল্পনা, আমার চ্যালেঞ্জ এটা যে যতই এখানে সংখ্যাগরিষ্ঠতা, মানে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা তারা প্রতিপন্ন করুক না কেন, এটাকে ভেস্তে দেওয়া। এবং নিলামবাজার জেলা পরিষদ যে আসন, যেটা করিমগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে একটা হাই প্রোফাইল আসন এবং সবার নজর এখানে আছে নিলামবাজার জেলা পরিষদ আসনে, যে নিলামবাজার জেলা পরিষদ আসন তো আমরা অনায়াসে নিয়ে যাব। আমি আপনার মাধ্যমে এখানে আমি সবাইকে মেসেজ দিতে চাই যে নিলামবাজার জেলা পরিষদ আসন তারা যারা ভাবছে, যেভাবে তারা ডিলিমিটেশন করেছে, এটাকে প্রতিপন্ন করা, যে মেজরিটি হিন্দু সম্প্রদায়ের মানুষ সেটাকে মেনে নিচ্ছে না এবং আগামী দিনে মেনে নেবে না, সেটা ভোটের মাধ্যমে মানুষ তার প্রকাশ করবে। এই যে কিছুদিন আগে এখানে ধরেন ওখানে ন্যাশনাল একাডেমির মধ্যে একটা বিষয় এসেছিল, যেখানে অনেক টাকা পয়সার লেনদেনের মাধ্যমে এগুলা নিষ্পত্তি হয়েছে, যেগুলো প্রতিটি ছেলেমেয়েদের মোবাইলে ভাইরাল হচ্ছে এবং মানুষ আমাকে মোবাইল খুলে দেখাচ্ছে যে এই ঘটনাগুলো ঘটছে। এই কিছুদিন আগে এইখানে গান্ধাই অঞ্চলে একটা ঘটনা ঘটেছিল, এটাও খুব ভাইরাল হচ্ছে। এবং এরা এটাকে একটা মানে সিন্ডিকেট রাজ, মানে বিজেপির মধ্যেই একটা সিন্ডিকেট রাজে পরিণত করতে চেয়েছে। এটাকে সাধারণ যারা সমর্থক যারা, এরা চাইছে যে এটাকে কিভাবে ভাঙা যায়, তারা বিকল্প সেই পথ পাচ্ছে না। আজকে আমাকে পেয়ে তারা আনন্দে উৎফুল্ল যে আমরা এতদিন রাস্তা পেয়ে গেছি, ক্যান্ডিডেট পেয়ে গেছি, এটা আমরা ভাঙবই। দেখেন, এখানে ফুল এবং কমিউনিস্ট পার্টির বিষয় না, এটা যদি হতো বিধানসভা নির্বাচন, এটা যদি হতো লোকসভা নির্বাচন, যেহেতু এটা পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন এখানে দলের উপরে তত নির্ভর করে না, পঞ্চায়েত নির্বাচন একটা ব্যক্তির ব্যক্তিত্বের উপরে নির্ভর করে। তাই এখানে আমি আশাবাদী যে মানুষ সেই ব্যক্তিত্ব যাচাই করে, ব্যক্তি যাচাই করে সেখানে ভোট প্রদান করবে।